হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কে এই সার্ভিসটি নিতে চান? এটা একটা advance mega super hydra facial এবং স্কিনে যায় সকল আপুরা মেলাজমা ব্রণের প্রবলেম, এটা রিপেয়ার করে দেওয়া হবে। প্রথম 15 জন কমেন্ট, যে সকল আপুরা প্রথমে 15 জন কমেন্ট করবেন তাদেরকে আমি সরাসরি আমার পার্লারে 40% ডিসকাউন্টে আমি এই সার্ভিসটি দিব। আর বাকি 100 জন কমেন্টে যারা থাকবেন তাদেরকে লটারির মাধ্যমে 15 জনকে নিব, তাদের জন্য 40% ডিসকাউন্ট থাকবে। আমাদের পার্লারটা কুষ্টিয়া নারিকেলতলা বনফুট বেকারির পশ্চিমে। কুষ্টিয়া একটা জেলা, অনেক আপুরা কুষ্টিয়া কোথায় জানেনই না, এই জন্য বলে দিলাম কুষ্টিয়া একটা জেলা। আর গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পার্লারের লোকেশনটা পেয়ে যাবেন। আর অবশ্যই যে সকল আপুরা আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই আপনাদের নাম এবং মোবাইল নাম্বার দিতে হবে। আর আজ রাত 10টার মধ্যেই আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। সবাই ভালো থাকবেন। আর আমাদের সার্ভিসটা নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন। প্রথম 15 জন আপনিতেই বিজয়ী, আর বাকি 100 জনকে লটারির মাধ্যমে নেওয়া হবে। পেজে আমাদের একটা পেজ আছে ম্যাম বিউটি পার্লার নামে, আর এটা আমার ইউটিউব চ্যানেল Makeover Farzana. সবাই।